প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও ফলো করবেন তাদের প্রতি আমাদের শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি আমার নিজ খামারের একটা প্রতিবেদন। প্রিয় দর্শক, শুরুতে একটা কথা বলে রাখি, আমি দীর্ঘ 2 সপ্তাহ ধরে মোটামুটি ভিডিও দিতে পারি না। তার কারণটা হলো যে আমার ছেলে পরীক্ষাতে ছিল, এই সবে মাত্র তাদের পরীক্ষা শেষ হয়ে গেল। আমিও পারিবারিক কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য ভিডিও মিস করছি। তো সেই দর্শক, আমি আমার নিজ খামার বলতে ছোটো মোটো একটা আমার খামার আছে, এর আগে একের অধিক ভিডিও দিয়েছিলাম। তা আজকে আমি দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা রানীগঞ্জ হাট থেকে দুটো গাভী বলা যায় না, এটা প্রেগনেন্ট গরু। একটা গরু হয়তো বা 25 থেকে 30 দিনের মধ্যেই বাচ্চা দেবে, আর একটা হয়তো 1-1.5 মাস সময় নেবে। গরুগুলোর বয়স হলো অদাঁত। কী দামে কিনলাম, কেন কিনলাম সে তথ্যগুলো, এবং আমি কেন ভিডিও এতদিন দেরি করে দিলাম বা আমার খামারে কেন করে নেই, বিভিন্ন তথ্যগুলো আপনাদের জানাবার চেষ্টা করছি সে পর্যন্ত ভিডিও থাকুন। প্রিয় দর্শক, প্রথমে আমি বলে রাখি যে আজকে আমি যে গরুগুলো নিয়ে আসলাম তার মধ্যে এই একটা গরু, দেখুন, এই গরুটা কিন্তু দাঁতেনি। আমাদের উত্তরবঙ্গে যেটা বলে অদাঁত গরু, এই গরুটা এখনো দাঁতেনি। এই গরুটা সর্বোচ্চ 20 থেকে 25 দিনের মধ্যে গরুর যে বডি স্ট্রাকচার বা বডি শরীরের যে গঠন এবং গরুর যে স্টেটমেন্ট দিল তাতে বোঝা যাচ্ছে 1 মাসের কম সময়ে সে বাচ্চা দেবে বলে মনে হয়। আর এটা হলো দ্বিতীয় গরু, এটারও সেম সেম অবস্থা, একই দিনে একই হাটে কেনা একই সময়ে। এটাও অদাঁত গরু, এটারও বয়স হয়নি, আর এটা দুই দাঁত হয়নি, অদাঁত গরু। তো এই আমি বলে রাখি এই গরুটা হয়তো বা 1 থেকে 1.5 মাস সময় নেবে। এই দুটো গরুর মূল্য যদি আমি বলি, 2,20,000 টাকা দুটো গরু, এবং আনুষঙ্গিক কিছু পথ খরচ আছে, সেটা ধরলে হয়তো বা 2,21,000 থেকে 22,000 টাকা গরু দুটোর দাম পড়ে গেল। তো দর্শক, আমি বলে রাখি যে গরুগুলো আমি এই দামে কিনলাম বর্তমান বাজারে, আপনারা যে যেখান থেকে ভিডিও আমার দেখবেন তাদের এলাকার সাথে কম্পেয়ার করবেন যে আমাদের উত্তরবঙ্গে দিনাজপুর দেশে ঘোড়াঘাট থানা থেকে আপনাদের এলাকার গরু বাজার ঠিক আছে কিনা, আপনাদের এলাকায় বেশি না আমাদের এলাকায় কম, তাহলে এই কম্পেয়ার করে আপনারা অবশ্যই কমেন্টসে জানাবেন। তো আমি গরুগুলোর বৈশিষ্ট্য জানাই। দেখেন, গরুগুলোর যেহেতু অদাঁত, গরুগুলো কিন্তু পর্যায়ক্রমে হাইট হবে। এই যে পালানটা, এই যে এইগুলো ঢিল আছে, গরুগুলো এখানে হাত দিতে দেয়, খুব সুন্দর মানের গরু। কালারটা খুব বিউটিফুল কালার। এই যে মাথাটা খুব তরুতাজা, এই যে দেখেন মাথাটা খুব তরুতাজা, দেখার মতো গরু। এটা আমার হাটে যাওয়ার সাথে সাথে পছন্দ এই গরু দুটো, যার জন্য এই গরু দুটো আমি নিলাম। এখন আপনাদের কাছে আমি জানবো যে গরুগুলো আমি বর্তমান বাজারে থেকে বেশি দামে কিনলাম না কম দামে কিনলাম বা ঠিক দামে কিনলাম, সেটা আপনারা অবশ্যই জানাবেন। এই যে আমি দেখে রাখি গরুর বৈশিষ্ট্যগুলো। এই যে পালান, এটা দুধ হবে, গরুগুলো দুধ হবে, মানে এটা হলো ক্রস গরু, এদের বডি স্ট্রাকচারের সাথে মিল করে অন্যান্য গরুর থেকে গরুগুলো দুধ হবে বলে আমি আশা করছি। তো দর্শক, অবশ্যই আপনারা এই গরুগুলো যে দামে কিনলাম এবং গরুগুলো দেখতে কেমন সবকিছু আপনারা আমাকে আপনাদের বিবেক থেকে জানাবেন যে বর্তমান বাজারে গরুগুলো আমার বেশি দামে কেনা হলো না কম দামে কেনা হলো। প্রিয় দর্শক, আরেকটা কথা বলে রাখি, এর আগে আমি এই গরুটার মা এবং এ কিনে আমি একের অধিক ভিডিও দিয়েছিলাম। এর মাকে একে সহ আমি 1,16,000 এবং আনুষঙ্গিক খরচ দিয়ে প্রায় 1,20,000 টাকা ক্রয় করছিলাম। তো এই দুর্ভাগ্য হলো সত্য যে এই বাছুরটার মা দুইতে দিত না। পরে গ্রাম্য কতগুলো ট্রিটমেন্ট করেও দেখছি, 2 সপ্তাহ ওয়েট করে বা 1 মাস ওয়েট করে কিছু ট্রিটমেন্ট করার পরে 1 সপ্তাহ দুধ আমি 3.5 কেজি 4 কেজি পর্যন্ত দুইছি, তারপর আর দুইতেই দেয়নি। বাধ্য হয়ে গরুটা আমি বিক্রি করে দিয়েছি। গরুটা বিক্রি করলাম 70,000 টাকা। কিন্তু গরুটা আরেকটা সমস্যা, এটার মা সমস্যা ছিল, এটা হলো জরায়ু অপারেশন করা ছিল। এর মা আমার বাড়িতে এসে হিট আসছিল, কিন্তু যখন আমি বীজ দেবো তখন চিকিৎসক এসে বলে যে ভাই এই গরুটা যদি আপনি বীজ দেন তো গরুটা কনসেপ্ট হবে না, যদিও কনসেপ্ট হয় কিন্তু ডেলিভারির সময় গরুটা মারা যেতে পারে, তো গরুটা পারলে আপনি বিক্রি করে দেন। যার জন্য এই বাচ্চা রেখে আমি এই গরুটা বিক্রি করে দিয়েছি। তো সে দর্শক, আরেকটা কথা বলে রাখি, গরুটা যখন আমি বিক্রি করি সেই গরুর দাম হিসেব করে এই বকনা বাছুরটা আমার 60,000 টাকার থেকে আছে, তাহলে আমার লস হয় না। কিন্তু তখন এই 60,000 টাকা যদিও রাখছি, কিন্তু গরুটা কিন্তু এখন আমাকে পুষতে হচ্ছে, তার খাদ্য, অন্যান্য ব্যবস্থাপনা সবকিছু মিলে এই গরুটা যদি আমি বেশি দামেও বিক্রি করি হয়তোবা লাভ হবে না। এখন যদি বিক্রি করি আরও হয়তো লং টাইম বিক্রি করলে কিছুটা টাকা আমি এখান থেকে পাবো। এটা গেল হলো এই বকনা বাছুরের বৈশিষ্ট্য এবং এর মা, এদের বিস্তারিত আমি জানালাম। সেই দর্শক, একটা কথা বলে রাখি, এই গরুটার আমার মা বাড়িতে ছিল, মা থেকে এ আসছে, এর মা চলে গেছে, এ আছে। এই গরুটা 7 থেকে 8টা বাচ্চা দিয়েছে, এই বছরে একটা করে বাচ্চা দেয়। এই যে দেখেন, এবার একটা সুন্দর মানের বাচ্চা দিয়েছে, সেটা হলো সাইওয়াল গরু। এই বাচ্চাগুলো আমরা প্রতি বছর বিক্রি করি 50-এর কাছাকাছি। এটা সাইওয়াল বাচ্চা হচ্ছে, এটা আমরা আশা করছি যদি আল্লাহ হাতে বাচ্চা রাখে, যদি আমরা লালন পালন করি গোটা 60 থেকে 65,000 টাকা পর্যন্ত বিক্রি হবে বলে আশা করছি। আর এই গরুটা হলো দুধ দেয় না, এই দুধ দুইতে দেয় না, কিন্তু আমরা এই বাছুরকে দুধটা খাওয়াই। কিন্তু এই গরুটার একটা বৈশিষ্ট্য যে প্রতি বছরে সে হিট আসে এবং প্রতি বছর একটা বাচ্চা দেয়। যেহেতু বাড়ির পোষা গরু, আমরা লাভ লস বেশি একটা হিসেব করি না, তো বছরে একটা বাছুর পাই, এটাই আমরা এনাফ মনে করে গরুটা আমাদের পালে রাখছি। সে দর্শক, আরেকটা মজার খবর আছে, সেটা হলো কি যে আমি ভিডিও আকারে আপনাদেরকে জানাই। আমার বাড়িতে বাচ্চা কাচ্চা বলে যে আপনি কিছু ছাগল কেনেন। অনেকদিন বলার পর আমি এক হাটে এই ছাগল দুটো ক্রয় করি। এই ছাগলটা হয়েছে হলো 8,500, আর সম্ভবত এটাও 8,500, 7.5 কি 8,000 এই বাচ্চা এটা। কিন্তু আরেকটা আনন্দের খবর হলো যে এই ছাগলটা বাড়িতে আসার পরে হিট আসে, পরে আমি উন্নত মানের বিদেশি ছাগল দিয়ে এটা আমি প্রজনন করাই।
আর এই ছাগলটা বাড়িতে আসার 3 দিন পরে বাচ্চা দেয়। বা বাচ্চাটা কই? বাচ্চাটা ওই যে ওখানে ঘাস খায়। এই বা এটা 3 দিন পরে বাচ্চা দেয়। এটা পাঠা বাচ্চা হয়েছে, কিন্তু আমার সময়ের অভাবে সেটাও আমি ওই যেটাকে বলা হয় খাসি করে দেওয়া, সেটা দিতে পারিনি, পাঠায় রেখে দিছি। তো সেই দর্শক, এই হলো আমার বর্তমান ছোট্ট একটু খামারের প্রতিবেদন। দোয়া করবেন আমি আগামীতে এই যে আমার যে খামার ঘরটা আমি দেখাই পুরোটা, পুরো ঘরটাই আমি গরু তুলব বলে আশা করছি। তা আপনারা দোয়া করবেন যেন আমি এই এক বছর ধরে খামার জীবনে যে লসগুলো করছি, আল্লাহর কাছে একটা দীর্ঘ প্রতিজ্ঞা করে আমি এবার গরু বাছুর ক্রয় করার সিদ্ধান্ত নিয়েছি, যেন আমি গরু বাছুর লালন পালন করে সাকসেস হতে পারি এবং খামার জগৎটা ধরে রাখতে পারি। এরই পাশাপাশি আমি যে বিভিন্ন খামারের প্রতিবেদনগুলো দিই যথা নিয়মে যেন আগের মতো নিয়মিত ভিডিওগুলো দিতে পারি। সেই দর্শক, আপনারা আমার কথাগুলো বিবেচনা করে আমার খামারটা কেমন লাগলো, ছোট্ট একটা খামার, এবং নতুন গরু যে ক্রয় করলাম, দরদাম বললাম, গরুগুলো ভালো হলো না মন্দ হলো এবং দরদামের সাথে মিল আছে কিনা সব কিছু কমেন্টস আকারে আমাকে জানাবেন। ইনশাআল্লাহ আল্লাহ যদি হায়াতে বাঁচায় রাখে আগামী দিন থেকে নিয়মিত হাট বাজার এবং যেটা খামারিং ভিডিও সেটা আমি আপনাদেরকে আপলোড করার চেষ্টা করব। আপনাদেরকে বিভিন্ন খামারের প্রতিবেদনগুলো ভিডিও আকারে দেওয়ার চেষ্টা করব। আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আগামীতে আমাদের একটা মহা উৎসব আসতেছে, সেটা হলো ঈদ উল আজহা, কুরবানির ঈদ। আল্লাহ পাক যেন সবাইকে দেশ এবং দেশের বাইরে যারা যে যে জায়গায় অবস্থান করছে সবাই যেন মা বাবা আত্মীয়স্বজন সবাইকে নিয়ে সেই আমাদের মুসলমানের যে একটা বড় উৎসব সেটা যেন আমরা পালন করতে পারি। এবং আমাদের যে প্রিয় বস্তু, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম তার ছেলেকে প্রিয় বস্তু হিসেবে কুরবানি দেওয়ার হুকুম হয়ে গেছিলো, সেখান থেকে আমাদের কুরবানির নিয়মটা আমাদের জীবনে চলে আসছে। আমরা যেন হালাল বস্তুটা এবং জীবনের যে প্রিয় বস্তুটা কুরবানি দিয়ে আমাদের কুরবানিটাকে আল্লাহ যেন জায়েজ করে সেই প্রত্যাশা আমরা রাখতে পারি এবং আমি রাখি। পরিশেষে দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখলেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানাই শেষ করছি। আমি মোহাম্মদ আইনুল হক, আসসালামু আলাইকুম।